আজকের আয়োজনে তৈরি করে দেখাবো কোরবানি ঈদ স্পেশাল A to Z মোরগ পোলাওর সহজ রেসিপি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি লিজাস কিচেন থেকে এই সহজ রেসিপিটি দেখার জন্য। আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। যারা মোরগ পোলাও খেতে পছন্দ করেন তারা আমার রেসিপিটি ফলো করে খুব সহজে তৈরি করে নিতে পারেন। এই তো আমি মোরগ পোলাও রান্না করার জন্য এখানে কালিজিরা সুগন্ধি চাল নিয়েছি, পোলাও চাল। এই পোলাও চালগুলা আমি এরকম স্কিনে দেখে বুঝতে পারছেন, এরকম কাপে 2.5 কাপ পরিমাপে চাল নিচ্ছি। আপনারা চাইলে আরও বেশি পরিমাপেও রান্না করতে পারেন। এখন আমি চালগুলাকে ভালো করে ধুয়ে পানিতে প্রায় 30 মিনিটের মতো ভিজিয়ে রাখব। প্রথমে আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। প্রথমে ধুয়ে নিলে ভালো হয়, পরবর্তীতে ধুতে গেলে চালগুলা ভেঙে যায়। ওই জন্য প্রথমে ধুয়ে রাখবেন। ধুয়ে 30 মিনিট পর পানি ঝরিয়ে রাখবেন। এখানে আমি পেঁয়াজগুলা কুচি কুচি করে নিয়েছি। এখানে 3টা পেঁয়াজ আমি কুচি করে কেটে নিয়েছি, আর সাথে ব্রয়লার মুরগির লেগ পিস নিয়েছি মোরগ পোলাও রান্না করার জন্য। ব্রয়লার মুরগির লেগ পিসগুলা ভালোভাবে ধুয়ে আমি পানি ঝরিয়ে নিয়েছি। এখন আমি অল্প কিছু উপকরণ দিয়ে মেখে নেব। চিকেনটাকে একটু ভাজার জন্য এখানে অ্যাড করে দিলাম একটু লবণ আর হাফ চামচ লেবুর রস, যাতে ব্রয়লার মুরগির বাজে স্মেলটা দূর হয়। এখানে কালার সৌন্দর্যের জন্য আমি অ্যাড করে দিলাম মরিচের গুঁড়া আর একটু ফুড কালার। আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন। এখন আমি মেখে কিছুক্ষণ রেখে দেব। আর মোরগ পোলাওটা আপনারা চাইলে সোনালি মুরগি বা দেশি মুরগি দিয়েও করে নিতে পারেন। আমি এখানে ব্রয়লার মুরগি ব্যবহার করেছি, আমার হাতের কাছে ব্রয়লার মুরগি ছিল। আর যারা ব্রয়লার মুরগি আমার মতো খেতে পছন্দ করেন তারা ব্রয়লার মুরগি দিয়েও এই মোরগ পোলাওটি আমার মতো তৈরি করে নিতে পারেন। অনেক মজা হয় ব্রয়লার মুরগি দিয়েও মোরগ পোলাওটা। এখন চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিলাম আমি পেঁয়াজ বেরেস্তাটা করার জন্য। মোরগ পোলাও রান্নার ক্ষেত্রে পেঁয়াজ বেরেস্তাটা অবশ্যই ব্যবহার করতে হবে। এখন আমি পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি। এখানে আমি 3টা বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি। এখন চুলার আঁচ হাই হিটে আমি পেঁয়াজটা বেরেস্তা করে নেব। একটু লালচে কালার হয়ে আসলে চুলার আঁচটা একদম লো হিটে রাখতে হবে। এখন কিন্তু হাই হিটে রেখে পেঁয়াজটা ভেজে নিতে হবে। আমি চুলার আঁচ এখন হাই হিটে রেখেছি। এই তো চুলার আঁচ হাই হিটে রেখে আমি নেড়ে চেড়ে পেঁয়াজটা লালচে কালার করে নেব।
এই তো এরকম যদি বাদামি কালার হয়ে আসে তাহলে একবারে লো হিটে রেখে দেবেন। এই তো লো হিট করে আমি পেঁয়াজটাকে বেরেস্তা করে নিয়েছি। এখন আমি তুলে নিচ্ছি। এই অবস্থায় আপনারা তুলে নেবেন, না হলে একবারে পুড়ে কালো হয়ে যাবে। এখন আমি পেঁয়াজ বেরেস্তাগুলা তুলে নিয়ে যে চিকেনটা আমি মেখে রেখেছিলাম ওইটা ভেজে নিচ্ছি। এক এক করে সবগুলা চিকেন আমি দিয়ে দিচ্ছি ভাজার জন্য। একটু বড় সাইজের কড়াই নিলে সবগুলা ভেজে নিতে পারবেন একসাথে, আর যদি ছোট সাইজের কড়াই হয় তাহলে 2-3টা করে ভেজে নেবেন। এই তো নেড়ে চেড়ে আমি এপিট উপিট করে চিকেনটাকে মিডিয়াম করে ভেজে নেব। একবারে বেশি ভাজলে শক্ত হয়ে যাবে, চিকেনটা খেতে ভালো লাগবে না। এই তো আমি উল্টে পাল্টে মিডিয়াম টু লো হিটে জাল করে চিকেনটাকে ভেজে তুলে নেব। এই যে দেখেন চিকেনটা ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। আমি একদম মিডিয়াম করে ভেজে নিয়েছি চিকেনগুলা। এখন সবগুলা চিকেন আমি ভেজে তুলে রেখেছি। এই পর্যায়ে আমি চিকেনগুলা রান্না করার জন্য মশলাটা তৈরি করে নেব। এখানে আমি 200 গ্রামের একটা টক দই ব্যবহার করেছি। এই তো আমি সবগুলা টক দই দিয়ে দিলাম। এখন একটু ফেটিয়ে নিচ্ছি টক দইগুলা। এখন অ্যাড করে দিচ্ছি 3 টেবিল চামচ এখানে বাদাম বাটা, আপনারা চাইলে পেস্টও করে নিতে পারেন। দিয়ে দিলাম পেঁয়াজ পেস্ট, বড় সাইজের 2টা পেঁয়াজ পেস্ট করে দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিলাম 1.5 চা চামচ রসুন পেস্ট আর 1.5 চা চামচ আদা পেস্ট। আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন অ্যাড করে দিচ্ছি টমেটো সস। আপনারা চাইলে টমেটো পেস্ট করেও দিতে পারেন, কাঁচা টমেটো। আমি এখানে টমেটো সস ব্যবহার করেছি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ লেবুর রস। যারা একটু টক পছন্দ করেন তারা লেবুর রস ব্যবহার করতে পারেন, আর না হলে স্কিপ করতে পারেন হাতের কাছে না থাকলে। এখন দিয়ে দিলাম মরিচের গুঁড়া 1 চামচ, দিয়ে দিলাম হাফ চামচ হলুদের গুঁড়া আর গরম মশলা গুঁড়া, জিরা গুঁড়া দিয়ে দিলাম হাফ চামচ। এখন দিয়ে দিচ্ছি স্পেশাল একটা মশলা, মোরগ পোলাওর মশলা। আমি প্রায় 2.5 চামচের মতো ব্যবহার করেছি মোরগ পোলাওর মশলা, বা রোস্ট মশলাও ব্যবহার করতে পারেন। এটা রোস্টের মশলা ছিল।
আর আপনারা যদি মরিচের গুঁড়া বা হলুদের গুঁড়া না দিতে চান তাহলে ওইটাও স্কিপ করতে পারেন, শুধু রোস্টের মশলা দিয়েও এই মোরগটা রান্না করে নিতে পারেন। সাথে স্বাদমতো লবণ অ্যাড করে আমি নেড়ে চেড়ে মশলাটা তৈরি করে নিলাম। এখন চুলায় একটি হাঁড়ি বসিয়ে আমি ওই যে চিকেনের ভাজা তেলগুলা অ্যাড করে দিলাম। আপনারা চাইলে পেঁয়াজ তেলও ব্যবহার করতে পারেন। এখানে আমি তেলটাকে গরম করে দিয়ে দিচ্ছি আস্ত গরম মশলা, সাথে দিয়ে দেব 1 কাপ পেঁয়াজ কুচি। এখন নেড়ে চেড়ে পেঁয়াজ কুচি আর আস্ত মশলা ভেজে নেব। এখানে আস্ত মশলার মধ্যে আমি ব্যবহার করেছি তেজপাতা, লং এলাচ, গোলমরিচ, সাদা এলাচ, কালো এলাচ আর হচ্ছে জয়ত্রী জয়ফল। এখন আমি দিয়ে দিচ্ছি ওই যে তৈরি করে রাখা মশলাটা। ওই মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নেব। এই তো আমি নেড়ে চেড়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। মোরগ পোলাও রান্নার ক্ষেত্রে মোরগ রান্নার মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হয়। এই তো এখন আমি চুলার আঁচ মিডিয়াম টু লো হিটে রেখে আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে ঢেকে আমি ভালো করে কষিয়ে নেব এই মশলাটা। এখানে প্রথমে আমি মোরগটা রান্না করব, তারপরে পোলাও রান্না করব। এই তো ভালোভাবে কষিয়ে নিয়েছি। দেখেন উপর দিয়ে তেল ভেসে উঠলে বুঝবেন যে মোরগ পোলাও রান্নার এই মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা মুরগির মাংসগুলা দিয়ে দিচ্ছি। এই তো এক এক করে সবগুলা লেগ পিস আমি দিয়ে দিলাম। দিয়ে আবারও নেড়ে ছেড়ে ভালো করে কষিয়ে নেব। এই পর্যায়ে আপনারা পেঁয়াজ বেরেস্তা ব্যবহার করতে পারেন। আমিও পেঁয়াজ বেরেস্তা ব্যবহার করেছি। আপনারা চাইলে মশলা কষানোর সঙ্গে পেঁয়াজ বেরেস্তাটা ব্যবহার করতে পারেন। আমি কিছুক্ষণ পরে ব্যবহার করেছি। এই তো পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম পরিমাণ মতো। দিয়ে আমি নেড়ে ছেড়ে আবারও ঢেকে দেব। পেঁয়াজ বেরেস্তাটা দিতে আমি ভুলে গিয়েছিলাম, তাই একটু পরে দিয়েছি। আপনারা মশলা কষানোর সাথে এই পেঁয়াজ বেরেস্তাটা ব্যবহার করবেন। এখন আমি ভালো করে মুরগির মাংসগুলা কষিয়ে পরিমাণ মতো দুধ দিয়ে দিলাম। এখানে আমি 2 কাপ পরিমাপে দুধ ব্যবহার করেছি মুরগি রান্না করার জন্য। এই তো দুধগুলা দিয়ে আমি ঢেকে জাল করে নেব। দেখেন কিছুক্ষণ জাল করার পরে বলক এসে গেছে। এই পর্যায়ে আমি নেড়ে চেড়ে ঢেকে আবারও কিছুক্ষণ জাল করে নেব।
এভাবে করে প্রথমে আমি মোরগটা রান্না করে নেব। এই তো আমার মুরগির মাংসগুলো রান্না হয়ে গেছে। দেখেন, দেখিয়ে বুঝে নিতে হবে। কালারটাও অনেক সুন্দর আসছে, গ্রেভিটাও অনেক ঘন হয়ে গেছে। এখন আমি তুলে নিচ্ছি। এই তো আমি একটা বাটিতে তুলে রাখছি, কিছুটা গ্রেভিও তুলে রাখবো। আমি এখানে বেশি পরিমাপে গ্রেভি রান্না করেছি যাতে মোরগ পোলাওর সঙ্গে খেতে পারি। গ্রেভিটা আমি আলাদাভাবে তুলে রেখেছি, আপনারা চাইলে পোলাওর সঙ্গেও রান্না ব্যবহার করতে পারেন। এই তো আমি একটু পরিমাপে রেখেছি। ওই গ্রেভিতে আমি পোলাও চালগুলা ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি, ওইগুলা ঢেলে দিলাম। ঢেলে নেড়ে ছেড়ে আমি পোলাও রান্না করে নেব। আপনারা চাইলে আস্ত মশলা ব্যবহার করতে পারেন। এখানে পোলাও রান্না করার সময় আমি ব্যবহার করি নাই কোনো কিছুই, কারণ প্রথমেই আমি ব্যবহার করে নিয়েছি, ওই জন্য আমি পরে আর ব্যবহার করি নাই। এখন ওই গ্রেভিগুলাতে আমি চালটা ভেজে নিচ্ছি। দেখেন চালটা ভাজা হওয়ার পরে এখানে আমি 5 কাপ দুধ আর পানি ব্যবহার করেছি, মোট 5 কাপ ব্যবহার করেছি। 2 কাপ দুধ ব্যবহার করেছি আর 3 কাপ ফুটন্ত গরম পানি ব্যবহার করেছি। মাপটা যদি ঠিক রাখেন তাহলে পোলাওগুলা অনেক সুন্দর বা ঝুরঝুরে হবে। এখানে আমি আস্ত কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম আর সাথে অ্যাড করে দিলাম স্বাদ মতো লবণ। এখন আমি ঢেকে চুলার আঁচ মিডিয়াম টু লো হিটে বলক তুলে নিয়েছি। এই যে বলক আসার পরে একবারে লো হিটে রাখতে হবে চুলার আঁচ, না হলে ভালোভাবে সিদ্ধ হবে না, চালগুলা পানি শুকিয়ে যাবে। ওই টিপসটা ফলো করবেন পোলাও রান্নার ক্ষেত্রে। এই তো আমি লো হিটে রেখে আবারও নেড়ে চেড়ে দিলাম। এখন আমি নেড়ে ছেড়ে আবারও ঢাকনা দিয়ে রেখে দিলাম, একবারে লো আছে। আপনারা চাইলে একটা তাওয়ার উপর বসিয়ে দিতে পারেন। আমি তাওয়ার উপর বসাই নাই, একবারে লো হিট করে রেখেছিলাম। দেখেন পোলাওগুলা অনেক সুন্দর ঝুরঝুরে হয়েছে, একদম পারফেক্টভাবে সিদ্ধও হয়েছে। এই পর্যায়ে আমি মুরগির লেগ পিসগুলা দিয়ে দেব। এই তো এখন আমি এক এক করে সবগুলা লেগ পিস দিয়ে দিচ্ছি, দেখেন। আর আমি অনেকগুলা গ্রেভি তুলে রেখেছি, এগুলা আমি মোরগ পোলাওর সঙ্গে আলাদাভাবে খাবো, কারণ শুকনা শুকনা খেতে তো ভালো লাগবে না, ওই জন্য আমি গ্রেভিটা রেখে দিয়েছি। আপনারা চাইলে গ্রেভিটা দিয়ে দিতে পারেন। গ্রেভিটা দিয়ে দিলে আমার কাছে একসাথে ভালো লাগে না খেতে, আলাদাভাবে খেতে ভালো লাগে, ওই জন্য আমি গ্রেভিটা রেখে দিয়েছি, সাথে একটু অ্যাড করেছি। এখন অ্যাড করে দিলাম 4টা ডিম।
এই তো এখন আমি উপর দিয়ে দিয়ে দিলাম কিশমিশ আর পেস্তা বাদাম। আপনারা চাইলে ওটা দিতেও পারেন, আবার নাও দিতে পারেন, পছন্দ না করলে স্কিপ করতে পারেন। এখন আমি উপর দিয়ে পেঁয়াজ বেরেস্তা দিয়ে ঢেকে আবার একদম লো হিটে বসিয়ে রাখবো কিছুক্ষণ। আপনারা চাইলে একটা সাপোর্টিং তাওয়ার উপর বসিয়ে রাখতে পারেন। এই তো এই পর্যায়ে কিছুক্ষণ পরে আমি নামিয়ে নিয়েছি। দেখেন কেমন আসছে কালারটা, মাশাআল্লাহ একদম পারফেক্টভাবে আমার মোরগ পোলাওটা রান্না হয়ে গেছে। এখন আমি একটা সার্ভিং ডিশে সার্ভ করে নিচ্ছি খাওয়ার জন্য। আশা করছি আপনাদের কাছে আমার এই মোরগ পোলাও রান্নাটা অনেক ভালো লেগেছে। আমি অনেক সহজভাবে রান্না করেছি। আপনারা আমার রেসিপিটি যদি ফলো করেন তাহলে খুব সহজভাবেই রান্না করে নিতে পারবেন।
এতক্ষণ পর্যন্ত যারা আমার সাথে থেকে রেসিপিটি ফলো করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আবারও হাজির হব পরবর্তী রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।